হ্যালো গাইস, কেমন আছেন আপনারা? আশা করছি অনেক ভালো আছেন। আপনাদের মাঝে আবারও এক নতুন ভিডিও নিয়ে আসলাম, loan Mod game play video. তো গাইস, না দেখলে কিছুই বুঝতে পারবেন না। তো আমার টানা আছে ডিজিটাল, তো মারার চেষ্টা করবো আবার, দেখি কি করতে পারি কিনা, মারতে পারি কিনা। তো আয় রে হাই, ভরে দিল রে, ভরে দিল, সিধা ভরে দিছে।
दिमाग खराब हो जाएगा मैं माँ।
কি টপিকের বান্দা রে ভাই, বাড়াতে বাড়াতে হয়তো ভুলে লাগছে, কোনো ব্যাপার না। তো এই রাউন্ড আমি আর ভুলে লাগাতে দিব না, তো আমি লাগাই দিব গাইস। তো ফাইনালি লাগাই দিছি গাইস, সরি সরি, লাগাই দিছি, লাগাই দিছি, লাগাই দিছি, লাগাই দিছি গাইস। তো এখন এক রাউন্ড এক রাউন্ড হয়ে গেছে। তো এই রাউন্ড জানি না কে নিবে। আয় রে আয়, এটা কি কি শট মারতেছে, আমার তো মাথা নষ্ট, আমার তো মাথা নষ্ট। এগুলো কি শট মারতেছে রে ভাই, ভাই এগুলো কি শট মারে রে। আরে হাই, গুলু লাগাতে হবে, শালা হ্যাকারের নাকলা মারা মারতেছে আমাক। তো আমি বাইরে বাড়াইয়া না বাড়াইয়া আমি ওকে মারবো, না বাড়াইয়াই মারবো। তো না বাড়াইয়া মাইরে দিলাম।
वाह क्या सीन है।
আমার সাথে টক্কর নিবা। তো 2-2 হয়ে গেছে। তো জানি না আবার আমার হাতে আছে এমবো তো দিব রাশ, রাশ মেরে এমন করে ভরে দিতে হবে, নাইলে তুমি মারতে পারবে না। গেমার এখন করতে চেনো নাই, মায়ের খায় মায়েরও দেয়। তো এই যে এখানে মায়ের ডামনকে আমিতি খাই, মায়ের ডামনকে আমিতি খাইলাম। তো টেনশন নাই, মায়েরটা আমি খাইছি, টেনশন নাই, টেনশন নাই। তো এই যে লাফাতে লাফাতে আসবো এখন, দিয়ে দিব ভরে। তো ফাইনালি ভরেও দিছে, কোনো ব্যাপার না। তুমি 2 রাউন্ড নিবা, আমি 2 রাউন্ড নিব, তো কোনো ব্যাপার না, সমান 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 3-3। তো এবার জানি না কে নিবে। আরে আয় রে আয় ভাই, এগুলা কি মারা মারতেছে রে ভাই।
Control, control, Uday.
ভাই তুই কি হ্যাকার নাকি ভাই রে ভাই, এগুলা কি শট মারে।
هكر هكر يا جماعة، لو انتبهتوا لحركاته هكر.
আমি যে কি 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 করে কি করি, মাথা নষ্ট। আজকের মতো ভিডিওটা এ পর্যন্ত ছিল গাইস, আজকের মতো বিদায় নিতেছি, ভালো থাকুন।